আপনি ভালো মানুষ, ঘরের বাহিরে কাজ করছেন, হঠাৎ আকাশ থেকে বজ্রপাতে আপনার ইহলীলা সাঙ্গ হয়ে যেতে পারে। আপনি নির্বিঘ্নে নিজের কাজ আঞ্জাম দিচ্ছেন, হঠাৎ করে কোনো হঠাৎ করে কোনো বিষাক্ত সাপ আপনাকে কামড় দিল। আপনার মতো বহু লোক সাপের বিষে জীবন দিচ্ছে। মনে করুন আপনি ধনী লোক, ঘরে টাকা পয়সা প্রচুর আছে, হঠাৎ করে ঘরে চোর ডাকাত ঢুকলো, তাদের বুলেট কিংবা ছুরির আঘাতে আপনি মারা যেতে পারেন। কত ধনী এভাবে প্রাণ দিচ্ছে। এভাবে চোর ডাকাত পাল্টা আক্রমণে কত মারা যাচ্ছে। কিন্তু আপনারা কি আপনাদের ইমানি দায়িত্ব পালন করেছেন? যদি আপনি গরিব হন, তথাপি মৃত্যু থেকে বাঁচার পথ কই? অভাব, অনটন এবং চিকিৎসার অভাবে আপনি এমনিতেই আধা মৃত্যু। যে কোনো সময় মৃত্যু সাথে লেগে আছে, তবুও মৃত্যুর চিন্তা অনুপস্থিত কেন? আপনি সুন্দরী যুবতী, ভবিষ্যতে রঙিন স্বপ্নে বিভোর, কিন্তু আপনার মতো লক্ষ কোটি যুবতীর রূপ লাবণ্য মাটিতে মিশে গেছে। আপনি কি মুসলিম রমণীর ইমানি দায়িত্ব পালন করেছেন? যৌতুকের অভাবে কত স্ত্রী স্বামীর মার ও লাঠির আঘাতে সাথে সাথেই প্রাণ হারাচ্ছে। সাংসারিক সমস্যার কারণে অনেককে নিষ্ঠুর থেকে নিষ্ঠুর সংসার থেকে বিদায় নিতে হচ্ছে, দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে যাচ্ছে। কিন্তু নারী কি মৃত্যুর কথা স্মরণ রাখে? এছাড়াও ব্যর্থ প্রেমের জ্বালা মেটানোর জন্য অ্যাসিড নিক্ষেপ করে হত্যা করা হচ্ছে অনেক মেয়েকে। নারী ধর্ষণের শিকার হয়ে কি কম মেয়ে মারা যাচ্ছে? মৃত্যুকে স্মরণ করে মহিলার কি পর্দা পালন সহ আল্লাহর হুকুম পালন করছে কিংবা করার প্রস্তুতি নিচ্ছে? ধরুন আপনি যুবক, আরও অনেক দিন বাঁচবেন বলে আশা করছেন, কিন্তু চিন্তা করে দেখেছেন কি আপনার মতো কত লোক, লক্ষ যুবক কবরে শুয়ে আছে? যুবকরা কি নিজেদের যৌবনে ইসলামের দাবি পূরণ করেছেন? অথবা আপনার ফুলের মতো সুন্দর শিশু বড় হয়ে আপনার সংসারে সুখের জোয়ার আনবে, কিন্তু কত লক্ষ লক্ষ শিশু দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। কি ভেবে দেখার দরকার নেই? আপনি কি শিশুকে ইমান ইসলামের উপযুক্ত শিক্ষা দান করছেন? না করলে মৃত্যুর পর কি জবাব দেবেন?
আরও ধরুন, যে আল্লাহ আমাদেরকে বাঁচার সব উপায় দিয়েছেন, বিচিত্র নয় যে তিনি একদিন সেগুলো প্রত্যাহার করতে পারেন। বাতাসে অক্সিজেন আছে বলে আমরা শ্বাসের মাধ্যমে অক্সিজেন নেই, কিন্তু।